আর লাগিয়ে দে বাইরে গেট, আমি চলে গেলাম।
আচ্ছা শোনেন,
কি বল, কিছু বলবি?
হ্যাঁ একটু আসেন তো, বসেন, আপনার সাথে একটু কথা আছে।
আহ, তাড়াহুড়ো আছে তো, আমি আয়সা কথা বলি তোর সাথে। কি বলবি বল।
উম, আসেন আপনি বসেন, কথা আছে, আমি বললাম তো, আসেন বসেন বলছি। বসেন এখানে বসেন। বসেন। এখন বিষয় হচ্ছে আপনি কোথায় যান প্রতিদিন এভাবে?
কোথায় যাই? আমি একটা কাজে যাই, কেন কি সমস্যা তোর?
কাজে যান ঠিক আছে আমি বুঝলাম, কিন্তু প্রতিদিন এভাবে আপনি মানে চলে যান, আসেন আমাকে বলেন যে ফোন this আমাকে, তোর বাবা আসলে তোর আব্বুকে কিছু বলিস না, এসব বলেন। কোথায় যান আপনি?
যাই, কাজে যাই।
হুম?
তোকে কেন জানাতে হবে আমার?
আ- আমাকে জানাবেন না তো কাকে জানাবেন? আমি আপনি ছেলের মতো, আপনি আমাকে জানাবেন না?
তুই ছেলের মতো ঠিক আছে, তোকে তো আমি পেটে ধরিনি, তুই আমার সতীনের ছেলে।
ছেলে তো এখন আমি।
যাই হোক, তোকে তো আমার কিছু জানানোর নাই। তোর বাবা আসলে কল this, আমি যাচ্ছি।
কোথায় যান বলেন আমাকে, আমাকে বলে যান, সমস্যা কি, বসেন।
আমি তো তোকে বলতে চাচ্ছি না এগুলা কথা।
কেন, কি সমস্যা?
না, তোকে আমি জানাতে চাই না। আমি আমি যাচ্ছি। আমি তোর বাপ আসার আগে আমাকে কল this, আমি চলে আসবো।
আমি আপনি কালকে বাইরে গেছেন, হুম, আসছেন, আসার পরে আপনার ব্যাগে আমি কিছু পাইছি।
কি পাইছিস তুই আমার ব্যাগ থেকে? তুই আজকাল আমার ব্যাগেও হাত দেওয়া ধরছিস? তোর মা তোকে শিক্ষা দেয়নি কোনো, যে মানুষের ব্যাগে না জেনে শুনে হাত দিতে হয় না?
না আমি না মানে আমি যেটা পেয়েছি এটা আসলে ইচ্ছা করে না, আমি হাতটা হাসতে হাসতে করিনি, ব্যাগটা সরিয়ে রাখতে যে আমি আ- আ- একটা জিনিস পাইছি আর কি।
কি জিনিস? জিনিসটার নাম বল।
আমি আপনার ব্যাগে একটা কন্ডম পাইছি।
থাকতেই পারে, ওটা তোর বাপেরও হতে পারে।
না, আমি এটা সত্যি কথা, আমি আ- তারপর থেকে আপনাকে আমি ফলো করি। আপনি বাইরে তখন ফার্মেসিতে যেয়ে কিনেন দেখছি আমি, কিনে তারপরে অন্য কোথাও যান। আপনি আসলে সত্যি কোথায় যান আপনি আমাকে একটু বলা বলেন, নাহলে না বললে আমি বুঝব না।
তুই আমার পিছু করিস? তোর বাপ তোকে এগুলা করার জন্য বলেছে নাকি?
না, কেউ বলেনি, কিন্তু আপনি বলেন, আমি নিজেই করেছি, একটু বলেন।
তোকে বলব, তুই সবার সামনে বলে ফেলবি, তার কি মানে আছে বল?
না, আমি কাউকে বলবো না তো। আমি বলবো না বলেই কিন্তু এখন আপনাকে আমি পার্সোনালি জিজ্ঞেস করছি। বলার হলে আমি সবার সামনে আপনাকে ধরতাম, সবার সামনে প্রমাণটা দেখিয়ে আপনাকে বলতাম আমি।
আমি কি বলবো তোকে বল।
বলেন, বলেন, আমার সাথে আপনি সব শেয়ার করতে পারেন, সমস্যা নাই। আমি আপনাকে ওই স্পেসটা দিয়েছি বলেই আপনাকে আমি সবার সামনে জিজ্ঞেস করছি, পার্সোনালি জিজ্ঞেস করছি।
তোকে আমি ছোট বড় কথা শোনালাম, তুই আমার ছেলে না বরং যাই হোক বাবা শোন, তোকে আমি বলি একটা কথা।
হুম। হুম। হুম।
তুই শোন, তুই কাউকে বলিস না আবার।
আচ্ছা বলবো না, বলেন।
বলবি না তো?
না না না।
দেখ তুই আমার ছেলে, তোকে আমি পেটে ধরিনি তাই তুই আমার ছেলে।
হুম হুম।
উম, তুই বল, তুই কাউকে বলবি না। বাবা শোন,
হুম।
আসলে দেখ তোর মা তো তোর বাপের যুবতী বয়সে পেয়েছে, তোর বাপ তো আমাকে একটা যুবতী মেয়ে বিয়ে করে নিয়ে এসেছিল, তাই না বল?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
উম, কি করব দেখ, আমার আমার তো কিছু শারীরিক চাহিদা আছে যেটা তোর বাপ মেটাতে পারে না। তো শুনতে চালি তুই আমার ছেলে বিদায় তোকে আমি বলছি।
হুম।
তো এই কারণেই আর কি আমার একটা বন্ধু আছে, আমি ওর সাথে হোটেলে আর কি ওই আমার শারীরিক চাহিদা মেটাই।
আপনি এরকম একটা আমাদের ফ্যামিলির একটা নাম ডাক আছে এলাকার মধ্যে, আর আপনি এরকম চুপ করে যে যে এগুলো করেন, এগুলো যে অন্যরা যদি জানতে পারে, বাইরের মানুষ।
পাবে না জন্যেই তো জান- ওই জন্যে আমি সেভাবে যাই, বুঝিস না কত দূরে যাই, এই জন্যই তো তোর বাবা আসার আগে ফিরে আসি।
ঠিক আছে, আচ্ছা আপনি আমার হাতটা ছাড়েন।
না তুই দেখ বাবা কাউকে বলিস না।
ঠিক আছে, কিন্তু এইভাবে যে আপনি যাচ্ছেন, একবার যদি কেউ জানতে পারে, আমাদের ফ্যামিলির নাম বদনাম হয়ে যাবে।
হুম, কি করব বল, আমার তো মানে যৌবন জ্বালা তো বুঝিস, আমার গুদের জ্বালা মেটানোর কাউকে পাই না আমি।
আপনার তো বাসাতেই তো একটু আশেপাশে দেখলে তো বাসাতেই তো একজন আছে, তাই না?
কি আছে তোর বাপ তো ভাইরা কেউ থাকে না।
আমি তো আছি।
কি বলিস তুই এগুলা?
কেন, আমি কি পারবো না?
তুই
আপনি যার সাথে করেন, আমার কথা শোনেন, আপনি যার সাথে করেন তার থেকে কি আমি বয়স কম না আমার? তার থেকে কি আমি বেশি পারবো না?
তোর বয়সই হবে।
কি হবে কিনা আমি তো জানি না, যাই হোক, এখন আপনি যে বাইরে যে করছেন, বাসাতেই যদি করেন, তাই না? তাহলে তো বাইরে মানুষজন জানতেও পারলো না, কিছু হবেও না, আপনার চাহিদাও মিটে গেল, আপনার চাহিদাও ধরেন মিটে গেল, ধরেন এটা জিনিসটা ঠিকও থাকলো। আর ধরেন আমিও আব্বুকে বললাম না বিষয়গুলা,
তুই কি পারবি আমার ভূতার জ্বালা মিটাতে?
আপনার কি মনে হয়? একটু একটা সুযোগ দিয়েই দেখেন পারে কিনা।
আর যতটুকু আমার সম্পর্ক মা ছেলের, কি করব?
সৎ মা, মা ছিলেন না। আপনি আমার সৎ, আপনি আমার আপন মা না।
তো সৎ মা তো মা তো।
রাস্তাঘাটে দেখা হলে আপনি আমাকে মা, আপনি আমি আপনাকে মা বলে ডাকতাম না যদি আপ- আমার বাবার সাথে বিয়ে না হতো। আপু নাহলে আন্টি বলে ডাকতাম। দেখেন।